বলেন, আপনি কখন বুঝতে পারলেন যে আপনার আসলে ইয়েটা চুরি হচ্ছে?
যখন ওনারা আবার দামাদামি করছে, প্রথম বা দামাদামির পর আবার দাম কমাইছে, তখন আমার সন্দেহ হয়েছে।
হুম হুম
তখন সিসি ক্যামেরা চেক দিয়ে দেখি হ্যাঁ ওনারা চুরি করছে। তখন ওনারা এই এলাকায় ছিল না, ভেঙে গেছে। আমরা খোঁজাখুঁজি করার পরেও আমি তাদেরকে পাই নাই।
হুম।
তো প্রশাসন কাছে আমার অনুরোধ, তাদেরকে যেন এইভাবে আইনের আওতায় আনা হোক।
আপনার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার প্রায় 4 থেকে 5 হাজার টাকা মতো ক্ষতি হয়েছে।
তাই না? ঠিক আছে, তাহলে আপনি সামনে থেকে আরও সচেতন থাকবেন যে এরকম আর চুরি ঠেকাতে আপনার ভূমিকা কেমন থাকবে বা পরিকল্পনা কেমন কি আপনার?
আমি আর ভূমিকা আরও সতর্ক থাকা লাগবে আমার। যারা এরকম প্রতারণা করে তাদেরকে খুব চোকানাভাবে দেখতে হবে, তো তাদেরকে যেন কোনো সুযোগ না পায় যে চুরি করার জন্য। আমার সতর্ক থাকতে হবে আরও বেশিভাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।